আসসালামু আলাইকুম everyone, welcome back my new video. আমাদের বাসা থেকে বের হয়েই দেখি বিশাল বড় মিষ্টি কুমড়ো, দেখে তো আমি পুরো অবাক। মাশাআল্লাহ, কি সুন্দর মিষ্টি কুমড়ো, অল্প একটু নিয়েও ফেললাম। একটি সংসারে মেয়েদের প্রচুর কাজ থাকে, তার উপরে যদি ছোট ছোট দুটো babu থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আমি সাইফান সেজাকে নিয়ে সকল ব্যস্ততার মধ্যে দিয়েও সারাটা দিন কিভাবে পার করি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমাদের গ্রামে এই শাককে বোত্তা শাক বলা হয়, আমার খুবই পছন্দ, আলু খেতে হয়ে থাকে। এই যে দেখছেন সাইফান সেজা শাক নিয়ে খেলাধুলা করছে। আমি কোনো কাজ করে শান্তি পাই না, সব কাজে ওরা শুধু জ্বালাতন করে। দেখেন কি করতেছে। ওরা দুই ভাই বোন পুরোটা ঘর নোংরা করে ফেলছে। পাকের রুম থেকে হাঁড়ি পাতিল এনে ওরা খেলাধুলা করে। তারপরও খুবই ভালো লাগে যখন ওরা একসাথে মিলেমিশে খেলাধুলা করে। মাশাআল্লাহ, কি অবস্থা, সারাটা ঘর শাক দিয়ে মেখে ফেলছে। এগুলোকে আমার আবার সাফ করতে হবে। ঘর গুছিয়ে কোনো লাভই হয় না, 5 মিনিট পরে আবার যেই সেই হয়ে যায়। যাক, কিছু করার নেই। এই যে বত্ত শাক আমার কোটা শেষ, আমার খুবই ভালো লাগে এই শাকটা। এই যে দেখেন আমার সাইফান সেজা ঘর গুছাতে না গুছাতে ওরা দুইজন আবার শুরু করে দিল। পাকের রুম থেকে আমার যত মশলার ডিব্বা আছে সব কিছু এনে খেলাধুলা করছে। ওরা দুই ভাই বোন শুধু আমার পাকের রুমের জিনিসগুলোর উপরেই হামলা করে।
কিভাবে পড়ে? দেন, দেন, বিবি, দেন। I দেন নাই। বিবি।
একটু সবজি রান্না করছি, আমার আর সাইফানের বাবার খুবই পছন্দ, আমার শাশুড়ি আবার পছন্দ করে না। সাইফান সেজার জন্য নুডলস করে ফেললাম, ওরা এভাবে খুবই পছন্দ করে। তাহলে আজ এই পর্যন্তই, এখন আমি বিদায় নিব। আপনারা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ছেলে মেয়েদের জন্য মাশাআল্লাহ বলে যাবেন। আল্লাহ হাফেজ।